হামলাকারী সন্ত্রাসীদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তারে কাল বিলম্ব করা হয় তাহলে ছাত্র জনতা এবং সর্বসাধারণকে সাথে নিয়ে আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয় ঘেরাও করতে বাধ্য হব।
আমরা বলতে চাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গাজীপুরের মাটিতে কিছুদিন পূর্বেও আমাদের ছাত্রদের উপর আক্রমণ করে সেখানে আমাদের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে। আমরা গাজীপুরে এতটুকু বলতে চাই, গাজীপুরে এই ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগের দোসর সহ এবং জুলাই বিপ্লবে যে সকল ছাত্র শ্রমিক জনতা ওলামা তলবা জীবন রক্ত দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের দিকে যদি কেউ কোন রকমের বাঁকা দৃষ্টিতে তাকায়, সেই সেই চোখ উপড়ে ফেলানোর জন্য গাজীপুরের জনগণ প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। অতএব আওয়ামী লীগ না শুধু এই ছাত্র শ্রমিক জনতার বিরুদ্ধে যদি অন্য কোন সংগঠন যদি চোখ তুলে তাকায়, যদি কোন রকমের আক্রমণাত্মক বাক্য বা কোন রকমের আচরণ প্রকাশ করে, এর প্রতিবাদে বাংলাদেশের জনগণ আবার যদি ছাত্র শ্রমিক জনতার পক্ষে মাঠে নামতে হয়, মাঠে নামতে প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।
আমাদের ভাইয়ের উপরে যে আক্রমণ করা হয়েছে, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় গণ অভ্যুত্থানের নেতা যারা আছে তাদের মধ্যে এরকম হবে, তাদের বিরুদ্ধে এটা হতেই থাকবে। Because N C P শুধুমাত্র একটা দল যারা আওয়ামী লীগের নিষিদ্ধ সহ বিচারের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ায় তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়ে আসছি এবং আমাদের এই দাবি জানানোর পর থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্নভাবে হামলার এখন শুরু হয়ে গিয়েছে এবং এটা বাড়বে বলে আমরা মনে করি। কিন্তু আমরা এত ভীত সন্ত্রস্ত না। আমরা তাদেরকে সেই কথা আবার মনে করিয়ে দিতে চাই যে একটা মারলে একটাই মরে, বাকি সবগুলোর কিছু হয় না, নড়ে চড়ে না। হাসনাত আব্দুলের উপরে আজকে যে হামলা হয়েছে সেটা সুপরিকল্পিত এবং এটি একটি প্রতীকী হামলা। প্রতীকী হামলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যারাই লড়াই করেছে সবার উপরে হামলা বলে আমরা এটা মনে করি। এবং এরই ধারাবাহিকতায় সরকারকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে কোনো প্রকার কালক্ষেপণ না করে দ্রুত দ্রুত সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতেই হবে। আজকের যে আক্রমণ হয়েছে হাসনাতের বিরুদ্ধে, এটি অত্যন্ত সুপরিকল্পিত এবং এমন একটি স্থান বেছে নেওয়া হয়েছে যাতে তাকে জানে মেরে ফেলার মতো সেই স্থান, এবং সেইখানে তার উপর আক্রমণ করা হয়, তাকে ফলো করে এসে আক্রমণ করা হয়। এর বিরুদ্ধে অবশ্যই সিসিটিভি সিসিটিভি ফুটেজ এবং হাইওয়ের মধ্যে যে সিসিটিভি আছে সেগুলো পর্যবেক্ষণ পূর্বক গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং পুলিশ সদর দপ্তর এর পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে একদিনের মধ্যে কারাই আক্রমণ করেছে সেটা তাদেরকে বের করতে হবে। অন্যথায় অন্যথায় আমরা তাদেরকে অবশ্যই প্রশ্নের সম্মুখীন নিয়ে আসবো এবং তাদের দাঁড়গোড়ায় যে আমরা তাদেরকে জিজ্ঞেস করতে বাধ্য হব কেন তারা সেটা করতে পারলো না। হয় তারা সেটা সঠিক উত্তর দিবে অথবা তাদের তারা তাদের স্থান ত্যাগ করতে হবে বলে আমরা স্পষ্ট।
আমরা সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, হাসনাত আব্দুল্লাহ যখন আলেম সমাজের পক্ষে কথা বলছেন, ইসলামের পক্ষে কথা বলছেন, দিল্লির বিরুদ্ধে কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন, যখন তিনি বহুত্ববাদের কথা বলছেন, স্বাধীনতার সার্বভৌমত্বের কথা বলছেন, তখন তার উপর পরিকল্পিতভাবে হামলা হচ্ছে, যেটি আমরা দেখতে পেয়েছি চিরং রোডে এবং গাজীপুরে। এবং এই হামলাটির সাথে গত সাত ফেব্রুয়ারি ছাত্র জনতার উপরে ধীরাশ্রমে যে হামলাটি হয়েছিল তার সুস্পষ্ট মিল দেখতে পাই। এখানে অনেকে রয়েছেন যারা সেদিন ছাত্র ভাইদের রক্ষা করেছিলেন এবং উদ্ধার করেছিলেন, তারাও বলছেন এই ঘটনাটি অত্যন্ত সুপরিকল্পিত। হাসনাত আব্দুল্লাহকে হত্যার উদ্দেশ্যে আজকে গাজীপুরে হামলা করা হয়। এটি প্রমাণ করে গাজীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে, নাজুক হয়েছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি করছি, গণ অভ্যুত্থানের নেতাদের সরকারের তরফ থেকে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং অনতিবিলম্বে বিচারপূর্বক আইন করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, তার নিবন্ধন বাতিল করতে হবে। এবং গাজীপুরের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ফেসিবাদ বিরোধী মঞ্চের ঘোষণা দিচ্ছি এবং ফেসিবাদ বিরোধী মঞ্চের পক্ষ থেকে আমরা এই প্রেতাত্মা, গণহত্যাকারী এবং বাংলাদেশ বিরোধীদের নির্মূল করে ছাড়বো ইনশাআল্লাহ।